মা এবং বোন,
ডাক্তার সোবান সাহেব লাঠি পাগড়ির দাম আট হাজার, তো উনি পুরো আট হাজার দিয়ে দিলেন, আরও দু হাজার টাকা এক্সট্রা দিলেন আর কি, দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহ রসুল বলছেন,
আট হাজার টাকা দিয়েছিলেন, আবার দু হাজার টাকা, দশ হাজার টাকা লাঠি পাগড়ি।
হ্যাঁ,
এই মতো কি দেখেন, যারা কেয়ামতকে আখিরাতকে বুঝে নিয়েছে, কবর বুঝে নিয়েছে যে কবরে দুনিয়া কিছুই না, সবাইকে যেতে হবে, তারা দূরে থাকতে পারবে না, কিছু না কিছু দেবে।
খবরদার ঘরগুলোকে সমাধি ওই পাবে। কোরআন পড়ো, শায়তানা
তো কি বলছিলাম যে বাপ এবং মাকে কিয়ামতের দিন যে সমস্ত এই যে হাফিজ কোরআন হলো, তাদের বাপ এবং মাকে, মাতা এবং পিতাকে
যেই বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সে বাড়িতে শয়তান থাকে না। এইখানে হাদিস। আর আল্লাহ রসুল বলছেন, মান কারা হারফাম মিনাল কোরআন,
বলা যায়। হ্যাঁ, আচ্ছা,
ইমামনগরে একজন মাস্টার, কি নামটা কি,
একটা শব্দ পড়বে, ফালাও
আলমগীর, এক হাজার।
আলমগীর মাস্টার এক হাজার টাকা। হ্যাঁ,
আর আমার মাদ্রাসার পড়োশি প্রাক্তন সেক্রেটারি সলেমান সাহেব, এমডি সলেমান সাহেব পাঁচশো টাকা।
প্রাক্তন সেক্রেটারি সলেমান সাহেব পাঁচশো পাঁচশো টাকা,
ওনার বোন ওই মৌলভী খালেদ সাহেবের স্ত্রী পাঁচশো টাকা।
খালেদ সাহেব স্ত্রী পাঁচশো টাকা,
তারপরে আমাদের মাদ্রাসার সেক্রেটারি মাস্টার আলহাজ নুরুল হক সাহেব এক হাজার টাকা।
এক হাজার টাকা। আল্লাহুম্মা জাল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি ইল্লা শাফাকা সাফান লা ইউগাদিরু সাকামা।
আমার ভাতিজা মাস্টার আখতার পাঁচশো টাকা,
আল্লাহুম্মা সাল্লি আলা আলাইহি বারাক আলাই। মাস্টার আক্তার পাঁচশো টাকা। আল্লাহ সমস্ত দান দাতারা যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যে পূর্ণ করো, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি আঁখোঁ সে দেখা नहीं है मगर, अपने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे।
মৌসা একশো টাকা।
আরেকজন পাঁচশো টাকা, আরেকজন মোসা নামে একশো টাকা। আল্লাহ যে আশা যে উদ্দেশ্যে করেছে দান, দান অনুপাত যেন নাকি পান, তুমি কবুল করো পাক সুবহান, আমিন সুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেও ডাকেরা শুধু মনে প্রাণে, তোমাকেও ডাকেরা শুধু মনে প্রাণে। আমরা যেন ডাকি তাদেরই মতন, শোনো গো প্রভু মোরে নিবেদন। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানিয়ে।